বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Welcome back আমার একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। কথা বলবো হাঙ্গেরি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, ঠিক আছে? হাঙ্গেরি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে বর্তমানে আসলে প্রথমে অফারের কথা বলতে গিয়ে আমি আসলে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে হাঙ্গেরির বর্তমান যে পরিস্থিতি সেটা হচ্ছে যে তাদের এম্বাসি বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ডেট বন্ধ রেখেছে, কিন্তু তাদের ভিসা সার্ভিস বন্ধ রাখেনি। অফার কিন্তু চলতেছে। তারা যদি ভিসা বন্ধ করে সেটা কিন্তু ঘোষণা দিয়ে বন্ধ করবে। বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য এখনও তারা ভিসা ইস্যু করতেছে, তাদের ভিসা সার্ভিস কিন্তু বন্ধ হয়নি। তো আমাদের কাছেও কিন্তু হাঙ্গেরির ওয়ার্ক পারমিটের অফার রয়েছে, কিন্তু এই ওয়ার্ক পারমিটের ব্যাপারে কথা বলতে গিয়ে আমি বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করবো। প্রথমে বলে দিচ্ছি যে আমাদের কাছে কী কী ওয়ার্ক পারমিটের অফার রয়েছে এবং পরবর্তী ভিডিও পরবর্তী অংশে কিন্তু ডিটেলস জানতে পারবেন হাঙ্গেরি ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে এবং তাদের এম্বাসি সম্পর্কে, ঠিক আছে? আমাদের কাছে যে সমস্ত কাজ কাজের অফার রয়েছে সেগুলো হচ্ছে ফুড ডেলিভারি, ফ্যাক্টরি ওয়ার্কার এবং কনস্ট্রাকশন, এই তিনটে সেকশনের অফার আমাদের কাছে রয়েছে। স্যালারি হবে আপনার নয়শো থেকে এক হাজার ইউরো, নয়শো থেকে এক হাজার ইউরো, সাথে ওভারটাইম পাবেন। ডিউটি হবে আট থেকে দশ ঘন্টা, সেটা আপনার কর্মস্থল অনুযায়ী। বাসস্থান কোম্পানি প্রদান করবে, খাবারের ব্যবস্থা আপনার নিজের করতে হবে এবং ভিসা প্রসেসিং টাইম পাঁচ থেকে ছয় মাস। এটা হচ্ছে আপনার শর্টকাটে বলে দিলাম আমাদের ওয়ার্ক পারমিটের অফার সম্পর্কিত। এখন চলে আসি যে হাঙ্গেরির এম্বাসির বর্তমান পরিস্থিতি কী, বা তারা ভিসা দিচ্ছে কিনা, ঠিক আছে? আপনার ওয়ার্ক পারমিট আসলে আপনি ভিসা পাবেন কিনা বা সেক্ষেত্রে আপনার কী করণীয়। প্রথমত বলে দিই যে হাঙ্গেরির এম্বাসি খোলা আছে এবং হাঙ্গেরির এম্বাসির সার্ভিসও খোলা আছে। শুধুমাত্র তারা এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট ডেট বন্ধ রেখেছে। অনেকেই কিন্তু হাঙ্গেরির ওয়ার্ক পারমিট চলে এসেছে। ইতিপূর্বে আমার কাছে না হলে দশ থেকে পনেরোটা কল আসছে যাদের বিভিন্ন ধরনের আত্মীয় স্বজনের মাধ্যমে ওয়ার্ক পারমিট পেয়েছেন অথবা কোনো না কোনো এজেন্সির মাধ্যমে ওয়ার্ক পারমিট পেয়েছেন। যেহেতু আমার ফ্যান ফলোয়ার আছে আমার ইউটিউব থেকে, ছোট্ট একটা চ্যানেল আছে, সেই চ্যানেলের মাধ্যমে কিন্তু মানুষ আমাকে দেখে থাকেন এবং সেখান থেকে আমাকে অনেকে আমার নাম্বার কালেক্ট করে আমাকে আমাকে ফোন দেন ইনফরমেশন নেওয়ার জন্য, ঠিক আছে? হাঙ্গেরির ওয়ার্ক পারমিটের ব্যাপারে বলবো যে আপনাদের আসলে এখন আল্লাহর নাম নিতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে, কেননা যেহেতু তারা এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট বন্ধ রেখেছে সেটা সাময়িক সময়ের জন্য। আশা করছি তারা হয়তো এক মাস বা দুই মাসের মধ্যে সেটা খুলে দেবে। অনেকেরই ওয়ার্ক পারমিট চলে এসেছে, যাদের ওয়ার্ক পারমিটের দেখা গেছে যে মেয়াদও কম, তারা কিন্তু সমস্যায় পড়তে পারেন যাদের মেয়াদ কম, এবং সেই সময় সেই সময় পর্যন্ত যদি হাঙ্গেরির এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট চালু না করে তাহলে কিন্তু আপনাদের ওয়ার্ক পারমিটটি ক্যান্সেল হয়ে যেতে পারে, ঠিক আছে? ওয়ার্ক পারমিট এক্সটেনশন করার কোনো ওয়ে আছে কিনা সেটা হলে আমার এখনও জানা নেই, তবে আপনারা অপেক্ষা করেন, ইনশাল্লাহ অপেক্ষার ফল মিঠা হয়। দ্বিতীয়ত কথা হচ্ছে যে অনেকেই কিন্তু ভিসা পাচ্ছেন, যারা আগে থেকে এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছিলেন তাদের ফাইলও জমা নিচ্ছে এবং তারা তাদের অনেকের ভিসাও হচ্ছে। সো এক্ষেত্রে বলা যায় যে বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য কিন্তু হাঙ্গেরির হাঙ্গেরির এম্বাসি কিন্তু ভিসা দেওয়া বন্ধ করেনি। অনেকেই ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে কিন্তু গুজব ছড়াচ্ছেন যে হাঙ্গেরির ভিসা বন্ধ হয়ে গেছে, আপনারা হাঙ্গেরিতে ভিসা পাবেন না, শুধু শুধু হাঙ্গেরির পিছিয়ে ঘুরবেন না। ঠিক আছে, যদি তারা ভিসা বন্ধ করতো তাহলে তারা অফিসিয়ালি ঘোষণা দিয়েই কিন্তু ভিসা বন্ধ করতো, যেহেতু তারা সরকারিভাবেই অনুমতিক্রমে কিন্তু বাংলাদেশ থেকে লোক হাঙ্গেরিতে যায় এবং তাদের ভিসাগুলো ইস্যু হয়। তো সেক্ষেত্রে যদি তারা ভিসা সার্ভিস বন্ধ করে বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য, তাহলে কিন্তু তারা ইনফর্ম করবে আপনাদেরকে, আমাদেরকে ইনফর্ম করবে। সো এখন আপাতত যেটা করণীয় যে আপনি হয়তো আবেদন করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে অপেক্ষা করতে হবে এবং যেহেতু এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট বন্ধ রেখেছে, সেক্ষেত্রে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট চালু না করা পর্যন্ত কিন্তু আপনারা এম্বাসি ফেস করতে পারতেছেন না বা এম্বাসি ডেট নিতে পারতেছেন না। যাদের ওয়ার্ক পারমিট এসেছে তারা অপেক্ষা করুন, ইনশাআল্লাহ অতি দ্রুত আমরা আশা করছি যে আমরা খুবই আশাবাদী যে অতি দ্রুত হাঙ্গেরি ওয়ার্ক পারমিট ভিসার যে অ্যাপয়েন্টমেন্ট ডেট এম্বাসি স্থগিত রেখেছে সেটা তারা দ্রুত চালু করে দেবে এবং আমরা আবার নতুন করে আবেদন করতে পারবো, আমাদের ওয়ার্ক পারমিট সহ আমরা ফাইল সাবমিশন করতে পারবো এবং ইনশাআল্লাহ আমরা কাঙ্ক্ষিত ভিসাটিও একদিন পেয়ে যাব। তাহলে হাঙ্গেরির ওয়ার্ক পারমিট নিয়ে কারো টেনশন নেওয়ার কোনো কারণ নেই। অনেকেই যারা ফোন করেছেন আর অনেক গুজবে কান দেবেন না, ঠিক আছে। যদি আপনার খুব বেশি জানার আগ্রহ থাকে তাহলে আমি আপনাদেরকে বলবো যে হাঙ্গেরি হাঙ্গেরির কিন্তু নিজস্ব অফিসিয়াল ওয়েবসাইট এবং টেলিফোন নাম্বার, ইমেল রয়েছে তাদের এম্বাসির। আপনারা চাইলে গুগল থেকে সার্চ করে বাংলাদেশ হাঙ্গেরি এম্বাসি বাংলাদেশ লিখে সার্চ দিয়ে তাদের ইমেল অ্যাড্রেসে কিন্তু আপনি একটি ইমেল করতে পারেন আপডেটটি নেওয়ার জন্য। ইতিপূর্বে আমার কাছে অনেকেই জিজ্ঞেস করেছে ভাই এম্বাসির সাথে আমরা কীভাবে কন্ট্যাক্ট করতে পারবো, তাদের কাছে তাদেরকে কিন্তু আমি হাঙ্গেরি এম্বাসির ইমেলটি দিয়ে দিয়েছি। তারা চাইলে ইমেল করে তারা আপডেটটি নিতে পারেন যে আসলে তারা কেন স্থগিত রেখেছেন এবং সেটা কবে খুলবেন। এই এই ব্যাপারটা আসলে সবথেকে বেশি চিন্তার বিষয় হচ্ছে যাদের অলরেডি হাতে ওয়ার্ক পারমিট চলে এসেছে, যারা অলরেডি পূর্বে ইতিপূর্বে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছিলেন, আপনারা জানেন যে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে দেখা গেছে যে দেড় থেকে দুই মাস, তিন মাস অথবা এর থেকে কম বেশি সময় লাগে। তো দেখা গেছে যে যাদের অলরেডি অ্যাপয়েন্টমেন্ট ডেট আসে ছিল, আগে থেকে ছিল, তারা এম্বাসিতে ফেস করতেছেন এবং ভিসাও নিচ্ছেন, তাদের সমস্যা নেই। আর যারা নতুন ওয়ার্ক পারমিট পেয়েছেন কিন্তু এম্বাসি থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারতেছেন না, সেক্ষেত্রে তাদের জন্য বলবো যে আপনারা অপেক্ষা করেন, ইনশাআল্লাহ অতি দ্রুত তারা হাঙ্গেরি এম্বাসি বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য ভিসা ইস্যু করা শুরু করবে। এটা শুধু শুধুমাত্র যে বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য তারা ভিসা দেওয়া বলতে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া বন্ধ করেছে সেটা কিন্তু নয়, তারা কিন্তু তাদের সরকারের অনুমতিক্রমে কিন্তু অনেক দেশের জন্যই তারা এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া বন্ধ করেছে। তো সেটা হয়তো তাদের সিস্টেম আপডেটের জন্য হতে পারে, সরকারি কোনো নিয়মকানুনের জন্য হতে পারে। এই জন্য টেনশন নেওয়ার কোনো কারণ নেই, অপেক্ষা করুন, অপেক্ষার ফল সবসময় মিঠা হয় এবং অতি দ্রুত আমরা আশাবাদী যে অতি দ্রুত হাঙ্গেরির এম্বাসি তাদের ওয়ার্ক পারমিটের জন্য, ওয়ার্ক পারমিট ভিসা আবেদনের জন্য তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট চালু করবে এবং আমরা আমাদের কাঙ্ক্ষিত স্বপ্নের দেশ হাঙ্গেরিতে যাওয়ার জন্য আমাদের ওয়ার্ক পারমিট সহ এবং আদার ডকুমেন্ট সহ আমরা এম্বাসিতে ফাইল সাবমিট করতে পারবো এবং ইন্টার ইন্টারভিউ দিতে পারবো এবং সাকসেসফুলি ভিসা নিয়ে এম্বাসি থেকে ফেরত আসতে পারবো। তো এই ছিল হাঙ্গেরির লাস্ট আপডেট। আমাদের কাছে অফার রয়েছে, আমাদের কাছেও কিন্তু হাঙ্গেরির ওয়ার্ক পারমিট চলে আসছে, আমরাও অপেক্ষা করতেছি, ঠিক আছে। এবং নতুন করে যদি কেউ ফাইল জমা দিতে চান সেক্ষেত্রে আমরা বলবো যে আপনারা একটু অপেক্ষা করেন, ঠিক আছে। অফার তো আছে, সব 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 এজেন্সিতেই কম বেশি হাঙ্গেরি ওয়ার্ক পারমিটের অফার আছে, যেহেতু এজেন্সিগুলো কাজ করে ওয়ার্ক পারমিট নিয়ে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা কিছুটা সময় অপেক্ষা করেন, হাঙ্গেরি এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া শুরু করলে আপনি চাইলে তখন ফাইল জমা করতে পারেন, ঠিক আছে। আর এখনও জমা করলে কোনো সমস্যা নেই, আপনারা জানেন যে তিন থেকে ছয় মাস কিন্তু সময় লেগে যায় আপনার ওয়ার্ক পারমিটে আসার জন্য, <clears throat> ঠিক আছে। তো সেক্ষেত্রে ওয়ার্ক পারমিট আসতে আসতে ইনশাল্লাহ এম্বাসি তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট কিন্তু চালু করে দিবে। এটা হচ্ছে আমার আমার পক্ষ থেকে আপনাদের জন্য সাজেশন। আর আপনারা শুধুমাত্র হাঙ্গেরি নয়, আমাদের মাধ্যমে সার্বিয়া, রোমানিয়া, ক্রোয়েশিয়া, ফিনল্যান্ড, তারপর হচ্ছে যে মলদোভা, কোসোভো, ইউরোপের মোটামুটি সাতটা আটটা আটটা কান্ট্রি নিয়ে বর্তমানে আমরা কাজ করতেছি, ঠিক আছে। পরবর্তীতে এর সার্ভিস আরও বাড়বে। আজকে আমাকে অনেকে প্রশ্ন করেছে যে আমাদের কাছে স্পেনের ওয়ার্ক পারমিট ভিসার সার্ভিস আছে কিনা। এই মুহূর্তে বর্তমানে আমাদের কাছে স্পেনের ওয়ার্ক পারমিট সার্ভিস নেই, তবে ইনশাল্লাহ ইন ফিউচার আমরা শুরু করব। তবে যে সমস্ত দেশগুলো আসলে কঠিন, এই সমস্ত দেশ কঠিনগুলোর মধ্যে কিন্তু স্পেন একটা, ঠিক আছে। তো যাই হোক, আপনারা টেনশন নেওয়ার কোনো কারণ নেই। যারা হাঙ্গেরি ওয়ার্ক পারমিট নিয়ে চিন্তা নিয়ে বসে আছেন, আপনাদের জন্য বলছি যে আপনারা অপেক্ষা করুন, অপেক্ষার ফল মিঠা হয়, ইনশাল্লাহ আপনারা ভিসা পাবেন অথবা অ্যাপ্লাই করতে পারবেন। এবং এটাও মনে রাখবেন যে আপনার যাদের ওয়ার্ক পারমিট আসছে, এই ওয়ার্ক পারমিট কিন্তু ভিসা না, ওয়ার্ক পারমিট আসা মানে কিন্তু ভিসা না। আপনার ওয়ার্ক পারমিট আসার পরেও কিন্তু অনেক সময় ভিসা রিজেক্ট হতে পারে। আপনার ডিপেন্ড করতেছে আপনার ডকুমেন্টসের উপরে, ডিপেন্ড করতেছে আপনার ইন্টারভিউর উপরে, ডিপেন্ড করতেছে আপনার কোম্পানির রেসপন্সের উপরে। আপনি যখন আবেদন করেন সেটা তো আপনি হয়তো জানেন না যে আপনার এম্বাসি কিন্তু আপনার ডকুমেন্টস অনুযায়ী আপনার কোম্পানির সাথে যোগাযোগ করে, তাদেরকে মেল করে অথবা ফোন করে তাদের সাথে যোগাযোগ করে আপনার ব্যাপারে তারা জানতে চায় এবং আপনার ব্যাপারে তখন তারা ভালো ফিডব্যাক পায় যে ও অমুক তোমার কোম্পানিতে, অমুক বাংলাদেশ থেকে তোমার কোম্পানিতে আবেদন করেছে ভিসার জন্য, তুমি কি তাকে বাংলাদেশ থেকে আনতে যাচ্ছ কিনা। যদি কোম্পানি বলে যে হ্যাঁ আমি আনতে যাচ্ছি, আমি তার ওয়ার্ক পারমিট ইস্যু করেছি, ঠিক আছে, তখন কিন্তু এম্বাসি আপনাকে আপনাদেরকে ভিসা ইস্যু করে দিবে, ঠিক আছে। তো এটা হচ্ছে সব সবগুলো কান্ট্রির এম্বাসি কিন্তু তাদের নিজস্ব দেশের কোম্পানির সাথে কিন্তু যোগাযোগ করে ওয়ার্ক পারমিট ইস্যু করার পরে বা এম্বাসি ইন্টারভিউ দেওয়ার পরে কিন্তু এম্বাসি কিন্তু তাদের সাথে যোগাযোগ করে, আপনাকে কিন্তু সাথে সাথে ভিসা দিবে না। এম্বাসি কিন্তু অবশ্যই মিনিমাম বিশ থেকে পঁচিশ দিন অথবা এক মাস সময় নিবে তাদের ভিসা ডেলিভারি করার জন্য। এই এক মাস সময়টা কিন্তু তারা আপনার ডকুমেন্টস ডকুমেন্টসের ব্যাপারে ভেরিফাই করবে এবং তাদের আপনার আপনার আবেদনকৃত কোম্পানির ব্যাপার ব্যাপারে কিন্তু তারা ডকুমেন্টস করবে, কোম্পানির সব কিছু ঠিকঠাক আছে কিনা, আপনার ডকুমেন্টস সব কিছু ঠিকঠাক আছে কিনা, এবং আপনার ইন্টারভিউ যদি সব কিছু ঠিকঠাক থাকে, কথার সাথে কাজের সাথে ডকুমেন্টসের সাথে মিল থাকে, তাহলে কিন্তু তারা আপনার ভিসাটি ইস্যু করে দিবে, ঠিক আছে। তো হাঙ্গেরির ওয়ার্ক পারমিট নিয়ে টেনশন করার করার কারণে হাঙ্গেরি হাঙ্গেরির ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আপাতত টেনশন করা করার কোনো কারণ নেই। নতুন আপডেট আসলে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আমরা অপেক্ষা মানরত আছি যে ইনশাআল্লাহ হাঙ্গেরির অ্যাম্বাসি তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেটটি আবারও নতুন করে খুলে দিবে এবং আমরা আবার নতুন করে আবেদন কী বলে যে অ্যাম্বাসিতে ইন্টারভিউ দিতে পারবো এবং আমরা সাকসেসফুলি হাঙ্গেরি ভিসা নিয়ে অ্যাম্বাসি থেকে ফিরে ফিরে আসবো এবং খুবই দ্রুত ফ্লাই করবো হাঙ্গেরিতে, ইউরোপের একটি সেনজেনমুক্ত কান্ট্রি হাঙ্গেরি, ঠিক আছে, অনেকের পছন্দের জায়গা এবং হাঙ্গেরি কিন্তু অনেক আগে থেকেই ওয়ার্ক পারমিট ভিসা দিচ্ছে আমাদেরকে। তো ধন্যবাদ যারা কষ্ট করে আমার ভিডিও দেখেন সকলকে ধন্যবাদ এবং আশা করবো তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। যারা ইউরোপের বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসার আবেদন করতে চান, রিয়েল এবং অথেন্টিক ইনফরমেশন চান, তারা অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন এবং আবেদন করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আর যারা আমার ফেসবুক এবং টিকটক থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো আমার আইডিটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং যে কোনো ধরনের ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য আমাকে নক দিবেন। Thank you.